আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব স্টিলের প্লেটের কালেকশন দেখাবো। আমরা চলে এসেছি একশো টাকার দোকানে। তো আপনারা এখানে আসলে কিন্তু একশো টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে এখানে আপনারা এটা একশো টাকায় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ধীরে সুস্থে দেখাচ্ছি যেন আপনারা ছবি নিতে পারেন। এটা একশো টাকা, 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 এটা একশো টাকা। এই যে ছোট ছোট মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা। এই যে ঢাকনালা মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। এটা দেখাচ্ছি, এগুলো একশো টাকা। এই যে বড় একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলো একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা। এই ডিজাইনটা একশো টাকা। এখানে আপনারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কালেকশন গুলো কিন্তু একশো টাকায় পেয়ে যাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা করে। এই দেখেন কালেকশনটা কত সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো। এই ডালের বাটি এটা একশো। ওয়াও, এটাতে এটাতে জেলি করলে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো। আমি এটা এই আইটেমটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো। আমি এই বাটিটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা। কেক পাউন্ড কেকের মোল্ড, এটা হচ্ছে একশো টাকা। এই যে মগগুলো, ঢাকনালা মগগুলা, অনেক সময় দেখা যায় আপনি চা জাল দিয়ে একটু ঢেকে রাখলেন, সেজন্য কিন্তু ঢাকনা দেওয়া আছে। এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। এই যে এগুলো দেখেন পুডিং বাটি, স্টিলের পুডিং বাটি, এগুলো একশো টাকা। সাঁচের গুলা এগুলো হচ্ছে একশো টাকা করে। এই হাঁড়িগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা করে। এগুলো অয়েল পট, এগুলো হচ্ছে একশো টাকা করে। আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি। এগুলো সকালের নাস্তা, একটার মধ্যে নাস্তা দিলেন, একটার মধ্যে ডিম পোস্ট দিলেন, একটার মধ্যে একটু ভাজি দিলেন, মানে খুব সুন্দর। একটার মধ্যে একটু চাটনি দিয়ে দিলেন, খুবই সুন্দর। বা এগুলো হোস্টেলেও কিন্তু ভাতটা দেওয়ার জন্য এগুলো খুব সুন্দর। এই বাটিগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা করে। এছাড়া চামচের কালেকশন দেখা যাচ্ছে খুন্তি, এই যে দেখেন কি সুন্দর খুন্তি, এই যে এটা হচ্ছে একশো টাকা। এই যে বড় হাতা যেটা দেখতে পাচ্ছেন তরকারি দেওয়ার, বড় পাতিল থেকে নেওয়ার জন্য যেন হাতে সেক না লাগে। আমার মতো যারা রাঁধতে গিয়ে ছ্যাঁকা খান তারা এইগুলো ব্যবহার করবেন, কারণ অনেক সময় রান্না করতে গেলে কিন্তু আমরা ছ্যাঁকা খাই। তো এটাও হচ্ছে বড় পাতিল থেকে তোলার জন্য, এটা নিলে ছ্যাঁকা খাওয়ার সম্ভাবনা থাকবে না। বড় মাছের পিস তোলার জন্য এগুলো খুব ভালো। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, এই বড় এগুলাও কিন্তু আহ খুব সুন্দর। এগুলা ইউজ করলেও কিন্তু আপনাদের জন্য অসুবিধা হবে কাজ করতে। এই ডিজাইনের চামচ এগুলো যা দেখালাম বড় বড়, এগুলো কিন্তু একশো টাকা করে।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। এই যে দেখেন চামচ, চামচের বাহার, চামচের বাহার দেখেন, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। আমি দেরি না করি দেখাই, এটা হচ্ছে একশো করে, এটা হচ্ছে একশো করে, এটা একশো, এই যে ফুটা ডাব্বু এটা একশো, এটা হচ্ছে একশো, এটা একশো, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো। এটা নোকিয়া চামচ, যেই সেই চামচ না, নোকিয়া চামচ। তো যাই হোক, আমার এই রাইস চামচটা এত পছন্দ হয়েছে বলার বাইরে। একশো, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো। এই যে কয়েলের বাটি, এটাও কিন্তু একশো। চামচগুলো দেখাচ্ছিলাম, এই যে নাগিন চামচ, এটা একশো, ডিজাইনার নাগিন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে সুন্দর একটা চামচ, এটাও খুব সুন্দর একশো। এটা এটা একই ডিজাইনটা একশো টাকা। এই যে এই গোল চামচটা, এটা হচ্ছে একশো টাকা। এই যে এগুলো আবার মার্বেল টাইপের, খুব সুন্দর মার্বেল টাইপের, এটা কিন্তু ফাইবার, কিন্তু লুকটা কিন্তু আউটলুকটা মার্বেলের মতো। এগুলো একশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। এছাড়াও কিন্তু চামচ আসছে নতুন, এই যে লাল সবুজ চিকিমিকি চামচ, এগুলা ছয় পিস করে থাকবে একশো করে। এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো করে, এগুলো হচ্ছে একশো করে, এগুলো হচ্ছে একশো। এই যে এই চামচগুলো একশো, এই স্প্যাচুলা এগুলো একশো করে। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, গ্রেটার, এগুলো একশো করে। এই জিনিসটা আমার কাছে দারুণ পছন্দ হয়েছে, এই জিনিসটা অনেক সুন্দর, এগুলো একশো করে, ঝাঁঝর টাইপ। এগুলোতে না ওই যে বুন্দিয়া বানাতে অনেক সুন্দর হয়, আপনারা সুন্দর করে বেসন উপর থেকে তেলে দিতে থাকবেন আর সুন্দর গোল গোল হয়ে পড়বে, বুন্দিয়া হয়ে যাবে। তেলে ভাজা পোড়া করার জন্য এই যে সুন্দর কালেকশন, এগুলো একশো টাকা করে। এছাড়াও আপনারা যারা চাচ্ছেন যে চা ছাঁকনি, চা ছাঁকনি যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটা একশো টাকা। এই যে এটা ডাল রুট নেট একশো টাকা। এই যে তেল থেকে ভাজা করে ওঠানোর জন্য এগুলো একশো টাকা। এগুলো আলু মেশার, এগুলো একশো টাকা। এই যে পিলার, এগুলো হচ্ছে একশো টাকা। মানে সংসারের সমস্ত কিছু। এই যে স্ট্র, স্ট্র স্ট্র একশো টাকা। এছাড়া কিচেন নাইফ, কিচেন নাইফ আপনারা নিতে পারবেন, এগুলো একশো টাকা। চপিং বোর্ড আছে। তাছাড়া সিজার, তারপর হচ্ছে স্প্যাচুলা, ব্রাশ, মানে একটা সংসারে যা লাগে। এই যে এই গ্রেটারটা দুই রকমের গ্রেটিং হয়, একটা বড় ছোট। আর এখানে চপিং, চপিং চপস্টিক আছে, চপস্টিক আপনাদের নুডলস খেতে কাজে লাগবে। এছাড়াও বিভিন্ন রকমের ট্রে, প্লেট, এগুলোর কালেকশন গুলো তো দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনাদের ভাই ভাই কালেকশনের কালেকশন গুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের সীমন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশন গুলো কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends, স্ক্রিনের নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি দোকানে চলে আসেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।